সামরিক সক্ষমতা বৃদ্ধিতে এবার শিশুদের ড্রোন চালানোর প্রশিক্ষণ দিচ্ছে Lithuania. রাশিয়া ও বেলারুশের মতো সামরিকভাবে শক্তিশালী প্রতিবেশীদের মোকাবেলায় এই উদ্যোগ নিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। ১০ বছরের শিশু থেকে শুরু করে কিশোর তরুণদের এই প্রশিক্ষণ দেয়া হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বসে থাকা প্রত্যেকের হাতে জয়স্টিক, বয়স 10 কিংবা তার একটু বেশি। মনোযোগ সামনে থাকা কম্পিউটার স্ক্রিনের ড্রোন নিয়ন্ত্রণের দিকে। কোনো গেমিং টুর্নামেন্ট নয়, চলছে শিশুদের ড্রোন পরিচালনার প্রশিক্ষণ। রুশ সীমান্তের কাছে শিশুদের ড্রোনের মতো সমরাস্ত্র পরিচালনায় পারদর্শী করে তুলতে এ প্রশিক্ষণ কেন্দ্র চালু করেছে লিথুয়ানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। শিক্ষকদের তত্ত্বাবধানে ভার্চুয়াল ড্রোন ফ্লাইট শেখানো হচ্ছে শিশু ও কিশোরদের। রাশিয়া ও বেলারুশের মতো প্রবল সামরিক সক্ষমতাপূর্ণ প্রতিবেশীদের সাথে সীমান্ত বিভাজনের প্রেক্ষিতে প্রথমবারের মতো এমন অভিনব উদ্যোগ নিয়েছে দেশটির সরকার।
We are not preparing this project for the war.
Russia ও বেলারুশের মতো প্রতিবেশী দেশের সাথে সীমান্ত ভাগ করে জীবনযাপনের বিষয়টিকে বেশ গুরুত্ব সহকারে দেখছি আমরা।
This project is preparing for future and good educated future.
মনোযোগ দেওয়া হচ্ছে রাজনৈতিক ও প্রতিরক্ষা খাতে।
Of course, military, they will need good educated specialists too.
সে উদ্দেশ্যেই সামরিক সক্ষমতা তৈরিতে এ ধরনের পদক্ষেপ লিথুনিয়ার।
First person view বা এফপিভি, কোয়াডকপ্টার, সিঙ্গেল উইং ড্রোনের মতো অত্যাধুনিক প্রযুক্তির প্রশিক্ষণ চলছে শিশুদের। উন্নত জীবনযাপন ও প্রাথমিক সামরিক প্রশিক্ষণে পারদর্শী হতে ছোট থেকেই শিশুদের দক্ষ করে তুলতে চায় Lithuania.
We are building our capabilities to be, backbone for our enemy.
বর্তমানে আমাদের ৩টি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। ২০২৮ সালের মধ্যে লিথুনিয়ায় এরকম ৯টি কেন্দ্র তৈরির টার্গেট রয়েছে আমাদের।
So it's all about building the military defensive capabilities, and we know that Lithuania is actually taking very seriously living in the,
এক একটি কেন্দ্রে প্রতি বছর অন্তত ৩ থেকে ৪০০ শিশু এবং তরুণদের প্রশিক্ষণ দেওয়া হবে।
মস্কোর সাথে সীমান্তবর্তী রাষ্ট্রগুলোর বাড়তে থাকা সামরিক উত্তেজনার জেরে এ সিদ্ধান্ত নিয়েছে Lithuania. যে কোনো অতর্কিত পরিস্থিতি সামাল দিতে পোল্যান্ড সহ ইউরোপের দেশগুলোকে সামরিক সক্ষমতা বৃদ্ধির নির্দেশ দিয়েছে NATO. Sabrina Nusrat, Jamuna news.